হাফিজ ভাই, এরই বাচ্চা এই দুইটা না?
জি ভাই, এ হ্যাঁ পাটা বাচ্চা, এই সাইকেল বাচ্চা, পাটি, এটা পাটা।
পাঠিটার পাঁচ দেখেন, মানে কি বলবো আপনারা নিজে বুঝতে পারতেছেন, একশো একশো পাঁচ।
এখনই যে পাঁচ।
এটা কি আপনি ছেলে না?
জি ছেলে, আমার ওটা ছেলে।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এটা কি ভাই?
এটা পাটা বাচ্চা।
অনেক কষ্টের সাধনা, মানে কি বলবো, এত কোয়ালিটিফুল ভাই।
হ্যাঁ, কোয়ালিটি
ভাই মুখের পাঁচ তো মনে হচ্ছে যে অর্ধেকই ভিতর চলে গেছে,
কোয়ালিটি মোরানে পাঁচ।
তাই দিয়ে সব বাঘা বাচ্চা হয়।
হ্যাঁ এটা দে
এখানে একটা কোয়ালিটিফুল ছাগল আছে ভাই, সাঁইত্রিশ না ভাই?
সাঁত্রিশ ভাই, আট দাঁতই হয়ে গেছে,
কয় দাঁত? আট দাঁত না? দেখি দাঁত।
ছয় দাঁত,
দর্শক পাঁচ দেখেন, এত কোয়ালিটিফুল ছাগল, পাঁচ কি এটার কোয়ালিটি দেখেন। এটা কয় দাঁত বললেন?
এটা ছয় দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে।
হাইট কেমন আছে এটার?
তিরিশ প্লাস, পঁয়ত্রিশই ধরা যায়
চার মাস হয় এক লাখ চল্লিশ, তারপরে দামাদামের হাই কোয়ালিটির ছাগল চান দর্শক আপনারা ভাইয়ের সাথে কথা বলে ছাগলের কোয়ালিটি কাকে বলে, যেমন পাঁচ মানে দেখে আমার কাছে ভালো লাগতেছে, যেমন হাইট তেমন দুধের পালান।
একটু।
আর আপনার পাঁচটা দেখেন, আপনার প্রত্যেকটা ছাগল ব্র্যান্ডের এবং কোয়ালিটিফুল। এটা কয় দাঁতের ভাই?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত না? হাইটটা কেমন আছে এটার?
হাইট চৌত্রিশ আছে।
প্রজনন করানো আছে নাকি?
হ্যাঁ জি, প্রজনন করা, এটা সেল হবে।
না হবে না না ভাই, এটা ছাগল বলতে গেলে ছোটখাটো একটা গরুই বলা যায়।
আমি সব ছাগলই কোয়ালিটি ফুল ভাই। আমার ওই বিটার দিয়ে বিট করানো তিন মাস প্লাস,
মুখটা একটু এদিকে ঘুরে রাখেন। হ্যাঁ হাফিজ ভাই, কত হাইটে ছাগল?
এটা পঁয়ত্রিশ প্লাস, এটা ছয় দাঁত।
কুড়ি। ছয় দাঁত না ভাই?
জি হ্যাঁ দেখানি ভাই ভাই।
আট দাঁত মনে হয় না ভাই? এত কোয়ালিটির একটা ছাগল, তিন মাস প্লাস গাভিন না ভাই?
জি জি জি,
একবারে জিবলা তোতাপুরি গাভিন ছাগল, কত
অল্প দিনের মধ্যে বাচ্চা দিই, হাইস্ট হলে এক সপ্তাহ
এক সপ্তাহের মধ্যে আপনি বাচ্চা পাবে।
বা দশ দিন, দশ দিন এইরকম।
জিবলাটা দেখেন কত পাঁচের এবং সাত দাঁত না?
সাত দাঁত। জি জি জি, এটা পাঁচ মাস।
পাঠার বাচ্চা না ভাই? এটা কতদিন বয়স?
গলার ঝোল, ঝোল ঝোলই হচ্ছে মেন।
গলার ঝুল দেখেন, হ্যাঁ গরুর মতো।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটির একটা।
উনত্রিশ হবে।
কয় দাঁতে ছাগল?
এটা আট দাঁত,
হাইটটা কেমন আছে?
সাঁত্রিশ।
এটা কি সেলের জন্য ভাই?
জি ভাই, সেল
আচ্ছা, তো অনেক হাই কোয়ালিটির ছাগল। হ্যাঁ দেখেন, এটা নাকি এটা?
জিবলা আছে ভাই।
আচ্ছা, পাঠার বাচ্চা না ভাই?
জি পাটা বাচ্চা ভাই, এটা আট দাঁত,
দেখ সুন্দর একটা ছাগল। এটা ভাই কয় দাঁতের ছাগল? একবার কোয়ালিটি ফুল তোতাপুরি ছাগল। এর আগে বাচ্চা করছে এটা?
বাচ্চা করছে, একবার বাচ্চা দিচ্ছে বলে।
আচ্ছা, এই ছাগলটা সেল করবেন না ভাই?
জি
আচ্ছা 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 আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন হাফিজ ভাই?
এটা
Glory be to Allah.
Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম হলো বগুড়া হাফিজ ভাইয়ের ফার্মে। অনেক কোয়ালিটিফুল ছাগল আছে আলহামদুলিল্লাহ। আমি ছাগলগুলো দেখাবো এবং মানে টপ লেভেলের সব ছাগল, ছাগলগুলা এবং বাচ্চা আছে, খুব কোয়ালিটিফুল বাচ্চা। বাচ্চাগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত কোয়ালিটিফুল। এবং ভাইয়ের কাছে কিছু সেলের মতো আছে। আর ভাইয়ের সাথে মানে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হাফিজ ভাই কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক সুন্দর ছাগল ভাই।
জি ভাই,
মোটামুটি কয়টা ছাগল আছে?
আছে সাইকি আছে আটটা।
আটটা ছাগল আছে না?
জি
বেচার মতো ছেলের মতো কটা আছে ভাই?
আছে, গোড়া চারেক আছে।
চারটের মতো না ভাই?
জি,
তাহলে মোটামুটি আপনি এই পর্যন্ত
আর বড় পাটা বাচ্চা দুটো আছে,
পাঠা বাচ্চা দুটা,
আর বড় সাইকি আছে স্যার।
বড় চারটা আছে না?
জি,
তাহলে আচ্ছা আপনার পরিচয় আর নাম্বারটা একটু বলেন তো।
আমার নাম মোহাম্মদ হাফিজার রহমান, জি বা হাফিজ বলেও ছেলে।
আচ্ছা আচ্ছা হাফিজ ভাই নাম্বারটা একটু বলে দেন।
জি Hafiz, zero one seven two one zero seven eight one nine five, এটা আমার নাম্বার। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই আছে।
দুইটা না?
জি
তবে আলহামদুলিল্লাহ আমি যত ছাগলগুলো দেখলাম এত কোয়ালিটিফুল, মানে আপনি কি আগে থেকেই অভিজ্ঞতা ছিল নাকি এত সুন্দর?
জি ভাই, অভিজ্ঞতা তো থাকাই লাগবে, অভিজ্ঞতা ছাড়া ছাগল ভালো হবে না।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা যারা নতুন উদ্যোক্তা, যারা পালতে চায় তাদের সম্পর্কে কিছু বলা যায় যে তারা কিভাবে খামার শুরু করতে চায় বা?
আমি তো মনে করি যে ভাই কোয়ালিটি জিনিস পারলে বা নতুন কোয়ালিটি জিনিস পালাই ভালো, জানে শুনে কোয়ালিটি ফুল জিনিস পারলে তার
আচ্ছা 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 মানে দুইটা পালুক যদি ভালো মানে দুইটা, হ্যাঁ
হ্যাঁ ভালো ভালো পালুক, কোয়ালিটি ফুল পালুক, তার বেনিফিট ভালো আছে।
আমি বাচ্চাগুলো দেখাবো এত কোয়ালিটিফুল। আসলে দর্শক যারা নতুন খামার আপনারা মানে চালু করতে চান বা নতুন খামার গড়তে চান, তাহলে আপনারা ভালো যদি দুইটা ছাগল নিয়ে শুরু করেন তাহলে আলহামদুলিল্লাহ যদি দুইটা বাচ্চা মানে ভালো মানের আসে তাহলে অনেক টাকা বেচা কেনা হয়, তাই না হাফিজ ভাই?
জি ভাই জি,
এই জন্য কিন্তু আপনার উন্নত জাত নিয়ে বুঝে শুনে চিনে কিনবেন, যারা বুঝে তাদের সাথে পরামর্শ করবেন। আর যদি ভাইয়ের কাছে কোনো ছাগল আপনাদের চয়েস হয়, ভাইয়ের কাছে আপনারা সরাসরি ফোন দিবেন এবং আয়সা যদি দেখে নিয়ে যেতে পারেন আলহামদুলিল্লাহ। আর যদি আসতে না পারেন তাহলে বাসের মাধ্যমে যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে হবে, তাই না ভাই?
হ্যাঁ পৌঁছে দেবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া হবে, সমস্যা নেই। হ্যাঁ কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। চলুন দর্শক ভিডিওটা শুরু করি।
দর্শক দেখেন ছাগলের কোয়ালিটি কাকে বলে। হাফিজ ভাই একটু ঘুরা ধরেন তো ছাগলটা।
জি ভাই, এই
দেখেন দর্শক যেমন পাঁচ, আচ্ছা ঘুরুক, ওই ঘুরতে থাকুক। আসলে ছাগল তো মাশাআল্লাহ দেখেন, মানে দেখে আমার কাছে ভালো লাগতেছে, যেমন হাইট তেমন দুধের পালান। আর আপনার পাঁচটা দেখেন দর্শক, আমি বললাম না যে ভালো মানের যদি শুরু করেন তাহলে কিন্তু এই ধরনের কোয়ালিটিফুল ছাগল নিয়ে শুরু করলে বাচ্চা আসবে তো মাশাআল্লাহ একেবারে। বাচ্চাগুলো আমি দেখাবো নি।
হ্যাঁ বাচ্চা ভাই খুব কোয়ালিটিফুল বাচ্চা।
আচ্ছা হাফিজ ভাই, এটা কয় দাঁতের ছাগল?
এটা চার দাঁত।
চার দাঁত না ভাই?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার দাঁতের ছাগল। এটা মানে রিসেন্টলি বাচ্চা করছে না ভাই?
হ্যাঁ জি বাচ্চা দিচ্ছি।
মাশাআল্লাহ, এটা হলো চার দাঁত। হাইটটা কেমন আছে?
হাইট পঁয়ত্রিশ আছে।
পঁয়ত্রিশ না? ইয়া ভাই, এটা কি সেল করা সেল করবেন কি হাফিজ ভাই?
জি না ভাই, এটা বাচ্চা বিক্রি হবে।
আচ্ছা আরে বাচ্চা, আমি বাচ্চাটা দেখাবো ইনশাল্লাহ। দেখেন হাফিজ ভাইয়ের কাছে কি কোয়ালিটিফুল ছাগল। আমি ছাগলগুলো ভাইয়ের ছাগলগুলো একটু দেখাই। আচ্ছা চলেন হাফিজ ভাই, এইখানে একটা ছাপা ছাগল দেখতে পাচ্ছি হাফিজ ভাই।
জি ভাই,
দেখেন দর্শক, এত সুন্দর কোয়ালিটি মাশাল্লাহ।
কোয়ালিটি।
আপনার প্রত্যেকটা ছাগল ব্র্যান্ডের এবং কোয়ালিটিফুল। এটা কয় দাঁতের ভাই?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত না ভাই?
জি,
আচ্ছা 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 আচ্ছা, ছয় দাঁত। হাইটটা কেমন আছে এটার?
হাইট চৌত্রিশ আছে।
চৌত্রিশ। আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে নাকি?
হ্যাঁ জি, প্রজনন করা আছে।
আচ্ছা, এটা তো সেল না হবে না না ভাই?
এটা সেল হবে।
এটা সেল হবে না ভাই? এটা কয় দাঁত বললেন?
এটা ছয় দাঁত, নতুন ছয় দাঁত, হাইট চৌত্রিশ।
ছয় দাঁত। হাইটটা দেখেন দর্শক, অনেক কোয়ালিটিফুল ছাগল কিন্তু। যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনার কথা বলতে পারেন। ভাই এটার দাম কি বলবেন?
বলেই দিই এক লাখ তিরিশ হাজার টাকা।
বলেন, সমস্যা নেই। এটা এক লাখ তিরিশ হাজার দাম চাচ্ছেন। আসলে দর্শক যারা কোয়ালিটিফুল ছাগল চান তারা কিন্তু ভাইয়ের সাথে আপনারা,
বাচ্চা বিক্রি করে দিয়ে আবার মানে বিট করা আছে।
তাই না? দেখেন এটা প্রজনন করা আছে কতদিন ধরে?
আমার ওই বিটার দিয়ে বিট করা। এক মাস হবে।
এক মাস ধরে না ভাই?
হ্যাঁ না, এক মাস পারই হবে, এক মাস পার হবে।
এক মাস পার হয়েছে না? খুব কোয়ালিটিফুল ছাগলটা। দাঁতটা দেখান তো দেখি, কয় দাঁত? ও আচ্ছা আচ্ছা, ছয় দাঁত না?
ছয় ছয় দাঁত। জি,
দেখেন সুন্দর। যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন।
তিনবার মানে তিনবার যাবে এবারে মনে করেন।
এইবার দিয়ে তিনবার বাচ্চা করছে,
না, দুইবার বাচ্চা দিচ্ছে, এবারে হচ্ছে যে তৃতীয়বার যে প্রেগনেন্ট বিট করানো আছে।
তাই না? দর্শক যদি ভালো লাগে হাই কোয়ালিটি পাঁচের ছাগল ভাইয়ের সাথে কথা, হ্যাঁ অনেক কোয়ালিটি আমি দেখছি, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন।
কোয়ালিটি একবারই শর্ট ফেল ভাই
কিন্তু আমাদের মধ্যে সুযোগ আছে না ভাই?
আছে।
আছে, আলোচনার সুযোগ আছে, যদি ভালো লাগে কথা বলবেন। ভাই পাঁচ কি এটার কোয়ালিটি দেখেন দর্শক, পাঁচ মাশাল্লাহ।
জি ভাই,
এটা কত হাইটে ছাগল?
এ পঁয়ত্রিশ হাইট, পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ না? এটা আপনি মানে ওই যে পিছে লোম একটু কাটে দিচ্ছেন নাকি?
হ্যাঁ আমি চুল থুই না পেছনে ভাই।
বিশাল চুল ছিল মনে হচ্ছে,
হ্যাঁ চুল ছিল, আমি রাখি না চুল, ময়লা হয় ওই জন্য আমি রাখি না।
তাই না? আচ্ছা, অনেকটার বড় পশম থাকলে তবে পশমে আজকে দেখতে ভালো লাগে।
তাই কিন্তু আমি রাখি না, আমি আমার সিদ্ধান্তটা আলাদা আমার।
যাক অসুবিধা নেই। এটা কয় দাঁত বললেন?
এটা ছয় দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে।
হাইট কেমন আছে এটা?
এ চৌত্রিশ প্লাস, পঁয়ত্রিশে ধরা যায়, চৌত্রিশ প্লাস।
তাই না? আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ছাগল এটা ভাই?
ছয় দাঁত, প্রথমবার বাচ্চা দিচ্ছে, প্রথমবার বাচ্চাগুলো দেখেন ছয়।
দাঁত দাঁতটা একটু দেখান তো। ছয় দাঁত, হ্যাঁ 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 ছয় দাঁত। এই দেখেন দর্শক,
ফেসটা দেখেন ভাই, যে এটা শর্ট যে কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কাক কয়।
ফেস তো দর্শক দেখেন, পাঁচ দেখেন। এটা কি সেল করবেন ভাই?
জি এটা এই যে একটা বাচ্চা আছে, পাটা বাচ্চা হয়েছে, এই এটা
আচ্ছা কো আচ্ছা আচ্ছা, বাচ্চাটা আমি পরে দেখা দিচ্ছি। এটা আপনার যদি কেউ বাচ্চা সহ নেয় কেমন দাম চাচ্ছেন?
এক লক্ষ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার না?
জি
দেখেন দর্শক, বাচ্চাটা আমি দেখাবো ইনশাল্লাহ। এখানে কি আলোচনার সুযোগ আছে কি?
আছে সামান্য কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটা একটু দেখা দেন তো হাফিজ ভাই। এটার বাচ্চা এটা না ভাই?
জি ভাই, এটার বাচ্চা এটা,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কতদিন হলো হয়েছে?
এটা দশ দিন হবে।
দশ দিন। বাচ্চাটা একটু নিচে খালি একটু, হ্যাঁ হ্যাঁ এভাবে ধরেন, হ্যাঁ। বাচ্চা দেখেন একবারে কোয়ালিটিফুল বাচ্চা, পাঠা না ভাই?
পাটা ভাই, পাটা, দশ দিন বয়স,
কতদিন হলো হয়েছে? দশ দিন। তাহলে বাচ্চা সহকারে কত বললেন?
এক লক্ষ চল্লিশ,
বাচ্চা আর মা সহ এক লাখ চল্লিশ, তারপরে দামাদামির সুযোগ আছে।
একটু সামান্য।
যারা হাই কোয়ালিটির ছাগল চান দর্শক, আপনারা ভাইয়ের সাথে কথা বলে তারপর আলোচনার সুযোগ আছে। হাফিজ ভাই, এখানে একটা পাঠার বাচ্চা না ভাই?
জি জি এটা পাঁচ মাস।
এটা কতদিন বয়স? পাঁচ মাস না ভাই?
জি ভাই, পাঁচ মাস।
অনেক সুন্দর একটা তোতাপুরি পাঠা,
গলার ঝুল সব কিছু দেখা লাগে, পাটা বাচ্চার সব কিছু দেখা লাগে।
দেখি গলার ঝুল দেখেন।
গলার ঝুল, ঝুল ঝুলই হচ্ছে মেন, গলার ঝুল টুল সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার গরুর মতো, এই দেখেন গরুর মতো।
হ্যাঁ, কোয়ালিটি এখনই যে সিনে নেমে গেছে ঢিল। আর জি ভাই,
হাফিজ ভাই, ছাপা অনেক সুন্দর একটা বাঘা ছাপা না ভাই?
জি ভাই, জি।
এটা আপনার কত হাইটের ইয়া ছাগল না?
এটা ভাই এখন হাইট হয়ে পাবে, বাচ্চা ছাগল না, পাঁচ মাস বয়স,
তারপরে কেমন হতে পারে, আঠাশ তিরিশ হবে কি?
আঠাশ হবে, তিরিশ,
যাই হোক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটির একটা আঠাশ উনত্রিশ হাইটের খুব সুন্দর একটা কোয়ালিটির ছাগল, পাঠা ছাগল তোতাপুরি।
উনত্রিশ হবে, উনত্রিশ হাইট।
যদি কারো লাগে এরকম ছাগল, অনেকে ইয়াং খুঁজেন যে কোয়ালিটি ফুল ইয়াং ছাগল পাঠা
জি আমার ভাই সবগুলোই কোয়ালিটি নিয়ে আমি কাজ করি।
বিডারের জন্য রাখতে চান, নিতে পারেন। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ষাট হাজার,
এটা ষাট হাজার দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে না ভাই?
আলোচনার সুযোগ।
দর্শক একবারে হাই লেভেলের এগুলো, একবারে তোতাপুরি যেগুলো দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে কত কোয়ালিটিফুল। দেখেন পিছের ঝুলটা দেখেন কত সুন্দর ঝুল, আর মুখটা দেখেন। যদি ভালো লাগে থাকুক, ঘুরুক ভাই। হাফিজ ভাই কথা শুনছে না, যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন। ভাই ষাট হাজার টাকা দাম চাচ্ছেন, এখানে আলোচনার সুযোগ আছে না হাফিজ ভাই?
জি ভাই, জি জি।
আচ্ছা দেখি আরেকটু ওদিকে ঘুরে দেখেন,
এই আমার খালি আমার মুখ মুখ মানে মেলে খুব মহব্বত করে।
মানে ওই আপনার দিকেই আছে। আমি একটু সময় নিয়ে দেখাচ্ছি দর্শক যেন আপনারা বুঝতে পারেন যে মুখটা একটু হালকা দিকে দেখেন। হ্যাঁ অনেক সুন্দর একটা ছাগল, যদি ভালো লাগে কথা বলে নিতে পারেন। দেখেন দর্শক, একবারে জিবলা তোতাপুরি, একবারে পুরা গাভীন ছাগল। কতদিনে গাভীন আছে?
এটা অল্প দিনের মধ্যে বাচ্চা দিই, হাইস্ট হলে এক সপ্তাহ
এক সপ্তাহের মধ্যে আপনি বাচ্চা পাবে আল্লাহ যদি চায়।
বা দশ দিন, দশ দিন এইরকম।
এবং জিবলাটা দেখেন কত পাঁচের, এবং পাঁচ জিবলা। এটা কয় দাঁতের ছাগল ভাই?
এটা সাত দাঁত।
সাত দাঁত না?
জি না না সাত দাঁত।
মানে আট দাঁত এখনো উঠে নেই। এটা কত হাইটের ছাগল?
এটা চৌত্রিশ।
চৌত্রিশ। মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাগলটা। এবং বাত ইয়া আপনার প্যাট দেখে মনে হচ্ছে যে দুইটা তিন।
দুটো এবার আশা করা যায় ইনশাআল্লাহ দুটা বাচ্চা হবে,
এ দেখেন দর্শক, প্যাট লড়তেছে। এ দেখেন, আপনারা অবশ্য বুঝতে পারতেছেন প্যাট লড়তেছে।
দুটা বাচ্চা হবে,
আর দেখি দাঁতটা দেখি, সাত দাঁত।
দেখাই যাচ্ছে। সাত দাঁত, সাত দাঁত,
আচ্ছা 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 আচ্ছা,
পাঁচ কোয়ালিটি সব কিছু।
সাত দাঁত।
এই ঘুরে দেখো, একটু একটু ঘুরে ধরি।
হ্যাঁ, ঘোরা ঘুরলে ঘুরুক। হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা দেখেন যে শর্ট কথা, যেমনে জেবলাতে এমন একটু পাঁচ।
একবারে শর্ট ফেস, এত সুন্দর। ভাই এটা আপনি কেমন দাম চাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা।
অন্তিম মুহূর্তে বাচ্চা দিবে অল্প দিনের মধ্যে দুটা বাচ্চা।
আচ্ছা, ওইটা আরেকবার ওইভাবে ঘুরায় ধরেন, মানে জিবলাটা আরেকবার দেখায়। হ্যাঁ, আস্তে আস্তে, যেহেতু মানে অনেক অল্প কয়েকদিনের মধ্যে বাচ্চা হবে।
খুব মানে অবস্থা একবারে কঠিন। হ্যাঁ,
দর্শক, যদি আপনাদের ভালো লাগে হাফিজ ভাষাতে অবশ্যই কথা বলবেন, বললে আপনারা আলোচনা করে নিতে পারেন। কত বললেন যেন ভাই দাম? বা আলোচনা রাখলেন যেহেতু আপনি মোটামুটি কয়দিনের মধ্যে বাচ্চা হতে পারে?
দাম আলোচনা সাপেক্ষে, দশ দিন হাইস্ট।
দশ দিন না?
জি
আচ্ছা, যদি ভালো লাগে হাফিজ ভাইয়ের সাথে কথা বলবেন, বললে নিতে পারেন। দর্শক, ছাগল বলতে গেলে ছোটোখাটো একটা গরুই বলা যায়, এত সাইজ, তাই না ভাই?
জি,
হাফিজ ভাই,
আমি সব ছাগলই কোয়ালিটি ফুল ভাই।
আমার কাছে খুব ভালো লাগছে। মানে এটা কি প্রজনন করা আছে? মানে হচ্ছে গাভিন আছে?
এটা তিন মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে
আমার ওই বিটার দিয়ে বিট করানো তিন মাস প্লাস,
মুখটা একটু এদিকে ঘুরে রাখেন। হ্যাঁ হাফিজ ভাই, হ্যাঁ তা না ভাই, এটা কত হাইটে ছাগল?
তিন মাস প্লাস। এটা পঁয়ত্রিশ প্লাস,
ওরে বাপরে, বিশাল একটা ছাগল এবং গঠন কিন্তু মাশাল্লাহ। দেখেন দর্শক,
ছত্রিশই ধরা যায়, কিন্তু আমি ভাই একটু কমই করি, কারণ
তাই না? না ঠিক আছে দর্শক, আপনাদেরকে ভাইদের রাইট কথা সেটাই বলতেছে, হয়তোবা হাফ ইঞ্চি কম বললো, সেটাই ভালো।
আমি একটু মাপে কমই করি। হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁতের ছাগল হাফিজ ভাই?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত না ভাই?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দাঁতটা দেখেন তো, ছয় দাঁত না আট দাঁত মনে হয় না ভাই?
হ্যাঁ, দেখানি ভাই, ওই দেখ
কানি মানে আট দাঁতেরই ছাগল,
কানি বাত আছে দুটেরই।
তাই কেবল কানি উঠতেছে,
না এখনো পরেই ওটা।
পরেনি না ভাই?
না,
এত কোয়ালিটির একটা ছাগল, তিন মাস প্লাস গাবেন না ভাই?
জি জি জি, দুটা করে বাচ্চা দেয় ভাই।
আচ্ছা, তাই না?
জি, দুধ হয় দুই লিটার করে। এর আগের ভিডিও আছে আমার।
আচ্ছা হাফিজ ভাই, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা ভাই নব্বই হাজার।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন।
জি
যেটি একটু দেখি, এটা মুখটা একটু ঘোরা দেখেন। হ্যাঁ, এত বড় একটা ছাগল দর্শক, নব্বই হাজার টাকা দাম চাইছে ভাই। তারপরে আলোচনার সুযোগ আছে না ভাই?
জি ভাই, আলোচনা
হাফিজ ভাই ওই পাশটা একটু ঘুরা ধরেন তো। হ্যাঁ, মানে দুই পাশটা ঘুরে দেখাই।
দাঁড়ান, একই কালার।
হ্যাঁ, দেখেন দর্শক, আমি একটু ঘোরায় আপনি এদিক সেদিক করে দেখাচ্ছি যেন আপনাদের দেখতে বুঝতে সুবিধা হয়। যদি ভালো লাগে অবশ্যই আপনারা হাফিজ ভাইয়ের সাথে কথা বলবেন। একবারে টপ লেভেলের একটা ছাগল। হাফিজ ভাই, এখানে একটা জিবলা নাকি এটা?
জি ভাই, জিবলা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জিবলা বাইর করতেছে। এটা পাঠার বাচ্চা না ভাই?
জি, পাটা বাচ্চা,
দেখেন চকলেট কালার হাই, মানে যারা চকলেট কালারের পাঠা চান, এই দেখেন মানে হালকা জিব্বা বার করতেছে। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন আছে ভাই?
বয়স এটা সাড়ে চার মাস।
সাড়ে চার মাস না ভাই?
জি জি ভাই,
পাঠার বাচ্চা না ভাই? এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ষাট হাজার টাকা ভাই।
এটা ষাট হাজার দাম চাচ্ছেন।
জি জি, কোয়ালিটি ফুল, গলা ঝোল দেখেন, পাঞ্চ দেখেন, মুখ শর্ট মানে।
দেখেন পাঁচ, দেখেন পাঁচ আমি দেখাই দিচ্ছি। এটা আলোচনার সুযোগ আছে না ভাই?
জি ভাই, আলোচনা
আচ্ছা আচ্ছা, এটা দামাদামির সুযোগ আছে, যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন।
কান দেখবেন, সব কিছু সব
কান দেখেন কত কত ঝুলের কান। দর্শক যদি ভালো লাগে, অনেকে এরকম তাই না?
সরে নম্বর সব কিছু ছিল,
এটা হাইটটা কেমন আছে?
এটা ওই রকমই ভাই।
ওরকমই না, ওটা আগেরটার মতো।
হ্যাঁ,
যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন, দামাদামি করার সুযোগ আছে। ভাই এখানে একটা তোতাপুরি ছাগল দেখতে ভাই, এটা কয় কয় দাঁতের ছাগল?
এটা আট দাঁত,
হাইটটা কেমন আছে?
সাঁত্রিশ।
সাঁইত্রিশ না?
জি,
দেখেন দুধের পালান দেখেন কি বিশাল, তাই না ভাই?
দুধ একবার দুধের ছাগল ভাই, প্রচন্ড দুধ হয়, দুধেরই ছাগল।
এটা এটা কি সেলের জন্য ভাই?
জি ভাই, সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেল করবেন না ভাই?
জি,
ওই পাশটা একটু ঘুরে ধরেন তো হাফিজ ভাই, দুই পাশটা দেখেন। হ্যাঁ বাস। আচ্ছা, অনেক সুন্দর ছাগলটা। এটা কেমন দাম চাচ্ছেন হাফিজ ভাই?
এটা পঁচাশি হাজার।
পঁচাশি হাজার দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে না ভাই?
জি জি ভাই,
দর্শক এরকম টপ লেভেলের এরকম ছাগল নিতে চান তাহলে হাফিজ ভাইয়ের সাথে কথা বলবেন। পঁচাশি হাজার দাম চাচ্ছে, তারপরে আলোচনার সুযোগ আছে, যেহেতু অনেক হাই কোয়ালিটির ছাগল। হ্যাঁ দেখেন মুখ দেখেন, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন। হাফিজ ভাই এখানে একটা কোয়ালিটি ফুল ছাগল আছে ভাই, এটা কত হাইটের ছাগল এটা ভাই?
জি ভাই, জি ভাই, এটা সাঁত্রিশ ভাই,
সাঁইত্রিশ না ভাই? কয় দাঁতের ছাগলটা?
এটা আট দাঁতই হয়ে গেছে,
আট দাঁত না? দেখি দাঁতটা।
ছয় দাঁত, ছয় দাঁত, দুইটা বাদ গিয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক পাঁচ দেখেন এবং কত বড় একটা, মানে আমার পিছে আবার পাঠার আক্রমণ।
আহ দেখাবেন।
হ্যাঁ দর্শক দেখেন এত কোয়ালিটিফুল ছাগল। হাফিজ ভাই এই ছাগলটা সেল করবেন ভাই?
জি ভাই, জি না ভাই, বাচ্চা বিক্রি হবে।
ও এটার বাচ্চা আছে না ভাই?
জি জি
আসলে দর্শক যেরকম হাই লেভেলের ছাগল, আসলে হাফিজ ভাই প্রত্যেকটা ছাগলই কোয়ালিটিফুল। হ্যাঁ দেখেন প্রত্যেকটা ছাগল দেখেন কোয়ালিটিফুল। আচ্ছা এটার বাচ্চা ভাই সেল করবেন না ভাই?
জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, দেখেন এর বাচ্চা আমি দেখাবো ইনশাল্লাহ। এটা কি প্রজনন করানো আছে?
না না, এটা বেচার তো কোনো ইয়ে আসে না ভাই,
আচ্ছা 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 ঠিক আছে
আমি এর বাচ্চা বাচ্চা বিক্রি হবে।
ঠিক আছে, এটা আমি দেখালাম, অনেক সুন্দর একটা ছাগল। যদি মানে ভাইয়ের কালেকশনটা দেখালাম। হাফিজ ভাই
জি ভাই,
এটা কাছে আসেন, অনেক সুন্দর একটা ছাগল।
ভাই এটা আট দাঁত।
এটা ভাই কয় দাঁতের ছাগল? এটা কি আপনি প্রজনন করানো আছে নাকি?
জি ভাই, প্রজনন করানো আছে,
অনেক বড় একটা ছাগল দর্শক, একবারে কোয়ালিটিফুল তোতাপুরি ছাগল। এর আগে বাচ্চা করছে এটা?
বাচ্চা করছে, একবার বাচ্চা দিছে বলে, একবার বাচ্চা দিছে, দুটো বাচ্চা হয়েছে।
এটা এর আগে একবার বাচ্চা করছে না? এটারও লোম কেটে দিয়েছেন
হ্যাঁ, আমি লোম থই না ভাই, ময়লার জন্য আমি লোম থই না, ব্যাপক লোম ছিল।
মানে ময়লার জন্যে। তবে দর্শক যারা, তাই না?
জি
আচ্ছা, এই ছাগলটা সেল করবেন না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় দাঁত বললেন যেন?
আট দাঁত, আর ছত্রিশ প্লাস,
হাইটটা কেমন আছে? আচ্ছা, দাঁতটা একটু দেখে, আট দাঁত।
নতুন আট দাঁত, সমস্যা নাই, নতুন একবারে ঝকঝকা, কোনো ইয়ে নেই।
আচ্ছা আচ্ছা, কাপাকাপি করতেছে দেখি। আট দাঁতের, আট দাঁতের ছাগল না? দেখেন অনেক সুন্দর। একটু ঘুরা একটু ধরবেন হাফিজ ভাই? আচ্ছা
ভয় একটু
আচ্ছা, ভয় পাচ্ছে, বুঝতে আমিও বুঝতে পারছি হাফিজ ভাই, থাক সমস্যা না, ভয় পাচ্ছে ছাগলটা।
ভয় ভয়,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন হাফিজ ভাই?
এটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা রাখতে চাচ্ছেন না?
জি জি জি
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন। অনেক সুন্দর একটা ছাগল। যারা হাই কোয়ালিটি ছাগল চান না, তাহলে আপনারা এটা কিন্তু নিতে পারেন, ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। হাফিজ ভাই, এটা কীরকম পাঠায় এত ব্যান্ডের?
জি ভাই, ভাই কোয়ালিটি ভাই, অনেক কষ্টে সাধনা করে মিলেছে।
অনেক কষ্টের সাধনা।
হ্যাঁ,
দর্শক আপনারা মানে কি বলবো, এত কোয়ালিটিফুল।
কোয়ালিটি
ভাই এটা কত হাইটের? এই পাশ দিয়ে একটু বাইর করে ধরেন তো হাফিজ ভাই, বাসটা ওই পারে পড়ে গেল তো।
আটত্রিশ
হ্যাঁ হ্যাঁ, থাক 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 হাফিজ, ভালো লাগবে না।
আটত্রিশ এই
হ্যাঁ, মুখটা এদিকে ধরেন খালি। মাশাল্লাহ। দর্শক আপনারা যারা এরকম টপ লেভেলের দেখেন, আমি কি বলছি না যে ভালো জিনিস শুরু করতে হলে ভালো দুইটা ছাগল এবং পাঠা লাগবে, একশো একশো পাঠা। ভাই মুখের পাঁচ তো মনে হচ্ছে যে অর্ধেকই ভিতর চলে গেছে,
কোয়ালিটি মোরানে পাঁচ।
তাই না হাফিজ ভাই?
জি ভাই, হ্যাঁ এটা দে বাচ্চা, বাচ্চার নমুনা বিট করানো আছে, এটা দিয়ে কয়েকটা।
এটা দিয়ে সব বাঘা বাচ্চা হয়।
জি,
মুখটা এদিকে একটু ধরেন হাফিজ ভাই। এটা কত হাইটের পাঠাটা?
এটা আটত্রিশ হাইট ভাই,
আটত্রিশ না ভাই? কয় দাঁত গেছে এটা ছাগলটা?
এটা ছয় দাঁত হয়েছে।
এই পাঠা তো সেল করবেন না?
না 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 ভাই না, এটা আমার খামারের মেরুদণ্ড,
না আসলে অবশ্যই হয়তো বা মেরুদণ্ড অনেক হয়তো বা পাঠাটা দেখলে আপনার কাছ থেকে নিতেও চাইতে পারে। এত এত কোয়ালিটিফুল পাঠা দেখেন হাফিজ ভাই, এটা কিন্তু বিরাট, আমার কাছে খুবই ভালো লাগছে হাফিজ ভাই, এত পাঞ্চের আর এত সুন্দর কোয়ালিটি ছাগল।
আমি এটা বিক্রি করি, এটা বিক্রি হয় আমার খামারের বিড়াল। এই বেয়াদব
দর্শক আপনারা শুরু করতে পারেন। হাফিজ ভাই ঠিক আছে, এটা অনেক সুন্দর একটা পাঠা ভাই।
ভাই।
হাফিজ ভাই এরই বাচ্চা এই দুইটা না?
জি ভাই, এই হ্যাঁ পাটা বাচ্চা, এই সাইকেল বাচ্চা এটা।
দর্শক একবারে অসাধারণ কোয়ালিটির দুইটা বাচ্চা। একটা কি পাঠা পাঠি আছে?
হ্যাঁ এটা পাটি, এটা পাটা।
পাঠিটার পাঁচ দেখেন, মানে পাঁচ দেখলে আপনাদের মানে কি বলবো, আপনারা নিজে বুঝতে পারতেছেন।
এখনই যে পাঁচ,
একশো একশো পাঁচ।
এটা কি আপনার ছেলে না?
জি ছেলে, আমার ওটা ছেলে।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক আমি আপনাদেরকে বলতেছি যে এত কোয়ালিটি ফুল ছাগল, আর এটা হলে এটা কি ভাই?
এটা পাটা বাচ্চা।
পাঠা?
বাচ্চা।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা ভাই হাফিজ ভাই, যেহেতু আবহাওয়া একটু মানে খারাপের দিকে গেছে ভাই, এই দুইটা যদি বাচ্চা কেউ নিতে চায় কেমন আলোচনা রাখবেন না?
জি ভাই। হ্যাঁ, আকাশ অবস্থা খারাপই, আলোচনা সাপেক্ষে কি। জি বয়স কেবল অল্প ভাই, এখন এখন কি বলবো, এই দশ দিন করে বয়স হচ্ছে।
বয়স কেমন গেছে ভাই বাচ্চা দুটা? দশ দিনের গেট আপই এরকম।
জি জি জি,
দর্শক একটা পাঠা একটা পাঠি যারা হাই লেভেলের একবারে অরিজিনাল তোতাপুরি একশো একশো পাঁচের চান, এই দেখেন আমার কথা আমার কথা কাজে কিন্তু আপনার মিল পাবেন।
যেমন বেডার তেমন বাচ্চা।
আমি কিন্তু ভালোকে আমি ভালোই বলি, আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। যদি ভালো লাগে হাফিজ ভাইয়ের সাথে কথা বলবেন। হাফিজ ভাই এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।